সাদা ফুলের তোড়ার সামানে সাদা জামা পরে ভিন্ন লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক, গেল দুই মাস ধরে সোশ্যাল মিডিয়ায় বেশি একটা আলোচনার মধ্যে নেই শবনম ইয়াসিন Bubly. কেননা আগে মাঝে মধ্যে বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটের বিষয় নিয়ে আলোচনার মধ্যে থাকতেন, কিন্তু বর্তমানে শবনম Bubly কে কোনো কিছু নিয়ে আলোচনায় থাকতে দেখা যায় না। কিন্তু এরই মধ্যে হুট করে সমাজ যোগাযোগের মাধ্যমে শবনম Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে সাদা ফুলের তোড়ার সামনে সাদা জামা পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। কি মায়াবী হাসি, মুগ্ধ করারই মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
ভাইরাল।
এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly তার পরিবারকে একটু বেশি সময় দিচ্ছেন, কেননা কোনো সিনেমা বর্তমানে কাজ নেই তার। বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যায় শবনম Bubly পরিবারের সঙ্গে এখন আনন্দ মুহূর্ত কাটাচ্ছে, কেননা মাঝে মধ্যে দেখা যায় শাকিব খানের সঙ্গে শেহজাদ খান বীরকে বাপ ছেলে মিলে অনেক খুনসুটি মুহূর্ত কাটা আর সাক্ষী হিসেবে থাকেন শবনম Bubly.
ছেলে
কেননা শবনম Bubly সকল বিষয় ক্যামেরা বন্দি করে রাখেন, আর এই সকল বিষয় নিয়ে এখন আলোচনার তুঙ্গে।
সব।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।